তুই কি বোকা হয়ে গেছিস নাকি? এ তোর এই যে কতগুলো রেখেছিস,
বাজে।
হ্যাঁ ধর প্যাকেট দিলাম না।
প্যাকেট ধরে দিয়ে দিয়েছিস, তোকে কতগুলো দিল, আমরা তো খেলামই না। যদি না খেয়েছিস এতগুলো দেখবি, খা।
খাবো।
আমাকে চাটা পর্যন্ত খেতে দিচ্ছে না।
চাটা খাবো।
তুই চা, ও চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে গুলো খাচ্ছে। এবার তোর দুধটা কে খাবে?
আমি খাবো না।
তোর দুধ দুধ বিস্কুটটা কে খাবে? এ দুষ্টু কোথাকার, সন্ধ্যা থেকে দুষ্টুমি করে যাচ্ছে।
আজ দুষ্টুমি করবো না কি করবো? ঠাকুরকে পূজা করবো?
চল পুজো করবি। ঘন্টা বাজালে তখন ঘন্টা বাজিয়ে দাঁড়া, থামকে ঘন্টা বাজালে বন্ধ করতে বলিস। চল, দুষ্টুমি দুষ্টুমি করা বের করছি তোর আমি।
দুষ্টুমি করা বার করছি।
ধরতে ধরতে তাকে ধরতে তাকে
আতা ধরতো না ধরতো।
দেখবি দেখবি
দেখবি দেখবি
ইটটা ফাটাবো নাকি?
এটা ফাটাবো নাকি?
এত পদ হয়েছে এটাকে আজকে। ও আমার কথা রিপিট করছে, আমার কথা রিপিট করছে। চল চল পড়তে বসবি, চল চল চল। এ খাতা পেন দে তো, তাহলে ও সব বুদ্ধি শেষ, সব দুষ্টুমি শেষ হয়ে যাবে এক্ষুনি।
এটা কি হয়েছে?
দেখেছিস বাবা হাতে কি হয়েছে? দেখেছিস কিরকম কেটে গেছে?
কোথায়?
আমি দুষ্টুমি করেছিলাম তোর মতন, তুই দুষ্টুমি কর। তাড়াতাড়ি খাবার ফিনিশ কর আগে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি ফিনিশ কর, দুষ্টুমি করবি না কিন্তু, তাড়াতাড়ি ফিনিশ কর, তাড়াতাড়ি ফিনিশ।
সত্যি।
ছুটি দি লিখতে হবে এখন, অমনি ফিউজ উড়ে গেল। এই লেখার কথা শুনলে ও বাবা রে, এখনই এবিসিডি। ইস দাঁড়া, এই চল ছাদে বের করে দে তোকে, ছাদে বের করে দে তো। দেখেছিস তো ওরকম চিৎকার করলে কি হয় দেখলি তো? Bad boy.